আমরা এদিকে রামকৃষ্ণ রোড আর হচ্ছে রবিদাস পাড়া, আমরা সবাই রাস্তার সাইডে বাড়িঘর। ইয়ানো রাত্রে ঘুমাইতাম পারি না, মাটির গাড়ির যন্ত্রণা। দিনে রাতে মাটির গাড়ি যাইতে আছে আর এত স্পিডে যায় গাড়িটি, যন্ত্রণা, আমরা ঘরে ঘুমাইতে পারি না। খাট, ঘর, দরজা সব একদম লড়া আরম্ভ হয়, এত স্পিডে যায়। মিনিটে মনে হয় 10টা তারা যায় গাড়ি। এরপরে রাত্রের বেলা মনে করেন সন্ধ্যার থেকে তো আরম্ভ হইয়া যায়, বাচ্চারা রাস্তাতে উঠতে পারে না, যে অবস্থা। ওই দিন আরেকটা বাচ্চা গাড়ির নিচে পড়তে লইছিল, তারপর টান দিয়ে একজন গার্জিয়ান আনো নারী হয়েছে না, তারা এমন ভাবে যায়। তখন আমরা চাইতে আছি, থানা তো ডেপুটেশন দিছে, এরপরে নগর পঞ্চায়েতে দিছে, এখন আমরা চাইতে আছি এটা যাতে আমরা সাহায্য করে।
আচ্ছা।
গাড়ি চলে, দিনের বেলা গাড়ি চলে, আবার রাত্র চালায়, রাত্র চালায় তারা অগুমা থেকে গাড়ি চালায়। বাইসে একটা গাড়ি আউটলাইন হইতে পারে, যেভাবে কুয়াশা পড়ে, বাড়ি ঘরে একটা ঘরের মধ্যে পাঁচ ছজন লোক থাকে, আউটলাইন হইলে গাড়িটা লোকটা মারা যেতে, যে কোনো একজন লোক মারা যেতে পারে, কজন কার ঘরে কজন থাকে। এবং দিনের বেলা হাঁস, মোরগ, ছাগল কিছু তারা দেখে না। আবার সন্ধ্যার সময় আমরা কিছু একটা কইলে, "ভাই, গাড়িটা বন্ধ করো", কয়, "না, এখন বন্ধ।" বন্ধ করে এসে রাত্রে আবার 3টার সময়, 2টার সময় আরম্ভ করে দেয়। আবার কয়, "কারে লই এটা, যে আছে কারে লই যেতাম", একটা হুমকি সুমকি দেয়। ড্রাইভার কোনো কথাই শুনে না আমরা।
আচ্ছা।
ডেপুটেশন থানাত দিছি, আমরা সামনে আবার যাইতেছি এই জমি বিষয়, আবার যাবো নগর পঞ্চায়েত।
প্রশাসনের ব্যাপারে কিতা কইবা?
প্রশাসন তো এ ব্যাপারে কোনো ভূমিকাই নিতেছে না।
কি ভরাট করতেছে এখানে?
এখানে তারা নিয়ে সেটা জমি ভরাট করতেছে, জমি খালি জমি নিয়ে, খালি জমি কিনা লইছে, লইয়ে সেটা ভরাট করতেছে।
কার এটা?
এটা কার, এটার নাম কইতে পারি না, এটা ওই এদিকে মসজিদের পেছনে।
আমরা তো শ্রমিক মানুষ, আমরা তো বুঝতে পারতেছি, ঠিক আছে, হ্যাঁ। আমরা তো কিছু করার নাই।
কার এটা? মাটিটা কার? এনে যাইতেছে যে?
এটা বিভিন্ন মালিক, ইয়াসিন হুজুর আছে, অন্য মালিক আছে।
হ্যাঁ?
ইয়াসিন হুজুর।
ও। আচ্ছা, আচ্ছা। আপনারা কি মানে এমনি কইছেনি যে তারা বিশেষ করে এই দিকটা গাড়ি না চালানোর লিগে?
হ্যাঁ, তারা তো কইছে, ঠিক আছে, তো তারা শুধু অসুবিধাতে আমরা তো, আমরা মালিকরা জানাইছি।
তারা কিতা কয় মালিকরা?
তারা তো কইছে যে জল টল দিয়ে দিব তারা সুবিধার্থে। জল টল।
কালকে তো 1টার সময় কইছি আমরা।
আপনার নামটা?
আমার নাম অপু দেবনাথ।
হ্যাঁ?
অপু দেবনাথ।